ক্যামেরার জন্য এরকম করছে বেশি বেশি। তো মেঘনা পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে এসছে। চাদর নিয়ে সরু তো, চাদর নিয়ে গেছিলাম, চাদর নিয়ে গেছিলাম সেই।
হঠাৎ করে প্ল্যান করে কোথাও ঘুরতে যাওয়ার মজাই আলাদা, তাই না বলো? ঠিক তেমনি এক মাস হয়ে গেল ঘর থেকে বেরোই না, আর এই রকম এত সুন্দর একটা জায়গায় হঠাৎ করেই বেরিয়ে পড়লাম আমরা তিনজনে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে নিয়েছি, আর এই যে এখনো বাসি বিছানা তুলিনি। মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো কতটা আনন্দে আজকে সকালটা শুরু হলো।
তো ফ্রেন্ডস চলে এসেছি রান্নাঘরে। আজকে আর কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, লেট হয়ে যাবে, কেননা আজকে আমরা যাচ্ছি মন্দারমনি ঘুরতে। কালকে মেঘনা গেছে, আজকে যাব আমি। ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে। আর এই যে মেঘনার জন্য এখন অরেঞ্জ জুস করে দিচ্ছে। এখন বাজে এগারোটা চোদ্দো। সকালে আজকে মেঘনা কিচ্ছু খায়নি, কাল রাতেও ভাত খায়নি, ঘুমিয়ে গেছে। সন্ধ্যাবেলা ওই যে ব্লগে দেখেছো তোমরা, মুড়িগুলো খেয়ে ঘুমিয়ে গেছে, আর কিচ্ছু খায়নি রাতে। তারপরে এখন এই যে সকালবেলা ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগিটাও পুরোটা খাইনি, ফেলে দিলাম। তা আজকে তোমাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি। আজকে ঝটপট রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না করছি বড়দিন স্পেশাল চিকেন কারি। এখনও ভাত রান্না করিনি, আর কিছু খাইও নি সকাল থেকে, এক কাপ চা ছাড়া। আর এই যে ওর জন্য জুসটা বানিয়ে দিল, কেননা আজকে মেঘনাকে ভাত খাওয়াইনি, কেননা আজকে আমরা বেরিয়ে যাবো তাড়াতাড়ি। আর আজকে কিন্তু ওয়েদার পুরো মেঘলা, রোদ নেই, সেই জন্য আজকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো বলে একবারে ওকে ভাত খাবো, তাই আর সকালে ভাত খাওয়ালাম না। তো চিকেন কারিটা দেখো কেমন হচ্ছে, কি দারুণ লাগছে না? আজকে চিকেন কারি আর কালকের একটু পালং শাক আছে এই যে, তো সেটা দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে, তারপর আমরা আজকে বেরিয়ে যাব। আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি। দেখো দুপুরবেলা জ্যাকেট পরে টুপি পরে নিয়েছি, কেননা বাইকে যাবো, ঠান্ডা লাগবে, আর আজকে এমনিতেই কুয়াশা। তো এই দেখো মেঘনা রেডি হয়ে গেছে। আমি যেটা নেবো তোকে সেটাই নিতে হবে, হ্যাঁ? মানে আমি এখন এই টুপিটা নিয়েছি, এখন ওই টুপিটাই নেবে। চল নিচে চল, দেবো, চলো আসো আসো আসো।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে বেলা দেড়টা। আমরা কিন্তু আজকে তাড়াতাড়ি বেরিয়েছি। এই একটা ওয়েদার আমাদের এখানে, কোনো সময় রোদ তো কোনো সময় কুয়াশা। শুধুমাত্র শীতকাল বলে নয়, সারা বছর কিন্তু আমাদের এই এলাকাটায় এইরকম রোদ আর ওয়েদার একদম ডাউন থাকে সব সময়, কখনো রোদ হয় কখনো। তারপর আমরা চলে এলাম এখানে তেল ভরতে, সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছে। পাম্পে থেকে তেল ভরে নিয়ে আমরা রওনা দিলাম অন্য রাস্তা দিয়ে। মানে অনেকে তোমরা হয়তো চিনবে যারা এখানে থাকো, শৌলার রাস্তা দিয়ে, কেননা এই দিকটা খুব ফাঁকা থাকে তো ওই জন্য গাড়ি চালাতে সুবিধা হয়। আর হাই রোড দিয়ে গেলে বুঝতেই পারছো আজকের দিনে প্রচুর ভিড়, তারপরে আবার বাচ্চা নিয়ে যাচ্ছি, আর হাই রোড দিয়ে গেলে তো আর আস্তে আস্তে গাড়ি চালালে হবে না, জোরে চালাতে হবে। আমার বাবার জীবনের প্রচুর ভয়, মাঝে মাঝে হয়তো মান অভিমান করে অনেক সময় মনে হয় দুনিয়া ছেড়ে চলে যাই, কিন্তু এইরকম রাস্তায় বেরোলে বিশেষ করে গাড়ি ঘোড়া চাপলে আমার কিন্তু মাথায় শুধু উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসে। তো দেখতেই পাচ্ছ আমরা তাজপুর, তারপরে দীঘা এরকম সাইনবোর্ডের ওপর দিয়ে যাচ্ছি, মানে সাইনবোর্ডের ওপর দিয়ে না, ব্রিজ দিয়ে। তো এইখানটা বিশেষ করে আহ প্রচুর কিন্তু জল কিন্তু ছিল এদিকটা, আস্তে আস্তে জল সমুদ্রের পেছন দিকে চলে গেছে আর এদিকটা বালি হয়ে গেছে। তো আমরা একটা গ্রামের দিকে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ? তো এই দেখো দেখো এগুলো কিন্তু সব সমুদ্রের জল ছিল, সরতে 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 পিছিয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি একদম মন্দারমণিতে মেন বিচে। তারপরে বাইকটা স্ট্যান্ড করে এখানে দেখো মেঘনা দেখেই ওই রোজ ললিপপগুলো চাইছিল, ওইগুলো ও ভীষণ ভালোবাসে। তবে আমাদের ওখানে আশেপাশে কোনো দোকানে না পাওয়া যায় না, একটু দূরের দিকে গেলে তবে কিন্তু পাওয়া যায়। তো এখানে এসে এটা দেখেও এত খুশি, তারপর এটা নিয়ে নিল। আর কোন ভাগ্যে ওর বাবা আজকে একটু ক্যামেরা করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আজকে আমি হিল জুতো পরে এসেছি। আমার তো হিল পরতে একদমই ভালো লাগে না, আর আমার না শু নেই, সেই কারণে শু পরলে বেশি ভালো লাগে জিন্সের সাথে, আর এখন কিন্তু শুটাই বেশি চলে। তো আমার যেহেতু শু নেই, আর যে জুতোগুলো আছে ওর বাবা বলছিল যে এই জুতোটা তো কখনো পরো না, মানে মেঘনা হওয়ার পর থেকে এই জুতোটা পরিই না। এই জুতোটা আমার বিয়ের পর প্রথম বছর পুজোতে কিনেছিলাম, তারপর থেকে দেখো এখনো ভালো রয়েছে, কেননা এই জুতোটা পরাই হয় না। মেঘনা পেটে আসার পর থেকে এই জুতোটা পরি না, কেননা এটা না অনেকটা হিল, আর এই জুতোটা ওর বাবাই পছন্দ করে কিনে দিয়েছিল। হিল জুতো কিন্তু শুধুমাত্র লম্বা হওয়ার জন্য কিন্তু মানুষ পরে না, একটা দেখতেও সৌন্দর্য লাগে। যাই হোক, বকবক করতে করতে মেঘনা এখন গাড়ি চাপার জন্য ব্যস্ত। কালকে এসেছিল ওর দাদু ওর বাবার সাথে, তখনও গাড়ি চেপেছিল। এর আগের দিন দিদিবাড়ির ওখানে পার্কে গিয়েও এই গাড়িতে প্রথমবার চেপেছিল, তারপরে ভীষণ খুশি। এমনিতেও মেঘনা একটু সাহসী, অন্যান্য বাচ্চা আছে যে কোনো কিছুতে প্রথমবার চড়তে গেলে ভয় পায়, ও যেমনি সব মানুষের সাথে মিশে যায় তেমনি কোনো কিছুতে চড়তেও ভয় পায় না। তো সাহস করে দেখো নিজে নিজে একা একাই গেট খুলছে, আবার দেখো ঢুকে বসে নিজে নিজে গেটটাকে কত সুন্দর করে বন্ধ করে দিল, আবার স্টিয়ারিংটা ধরে কি সুন্দর ঘোরাচ্ছে। তাই ওই কাকুটা বলছিল যে এ তো খুব পাকা, আমি বলছি হ্যাঁ। তারপরে যাই হোক, এই যে একটু সামনে ক্যামেরায় আমার বদনটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের হঠাৎ প্ল্যানিং হয়েছে। চুলটার অবস্থা দেখো আমার, না শ্যাম্পু করা না তেল দেওয়া, কতদিন যে হয়ে গেল শ্যাম্পু করিনি তার নেই ঠিক ঠিকানা। মেঘনা তো ভীষণ খুশি গাড়ি চালিয়ে। তোমরাও কমেন্ট করে বলো কারা কারা এসেছো মন্দারমণিতে, আর যারা এখনো আসোনি একবারও তারা বেশি দেরি না করে চলে এসো। তবে হ্যাঁ, খুব একটা কিন্তু খরচা নেই। যারা ভাবছো প্রচুর খরচা দীঘা আসলে, সেরকম কিন্তু একটা খরচা নেই। তোমরা যদি কলকাতা থেকেও আসতে চাও, মাথা পিছু গাড়ি ভাড়া একশো টাকাও লাগে না। এরপর নিজেদের পার্সোনাল ব্যাপার, তোমরা কিরকম কি খরচা করবে না করবে, কিরকম রুম নিয়ে থাকবে, সেরকম হচ্ছে ব্যাপার।
তুমি পাঁচশো টাকাতেও রুম পাবে, আবার পাঁচ হাজার টাকাতেও রুম পাবে। যাই হোক, একটা এক্সাম্পল দিলাম।
হাই করো,
তারপরে এই যে
হাই করো।
বাড়ির কাছেই সমুদ্র, তবে অনেকে বলে এত কাছে যাস না কেন, আমি হলে তো প্রায় দিনই যেতাম। ওই রকমই মনে হয়, কথায় আছে না, দর্জিরা নিজেরাই ছেঁড়া জামা কাপড় পরে, ওইটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো এবারও খেলনা দেখে ফেলেছে, প্রত্যেক দিন খেলনা নেবে, বিশ্বাস করো ও না শুধু কিনতে চায়, কিন্তু না সেটা নিয়ে ও দু মিনিটও খেলে না। এই যে হারিকানটা নিয়েছে, মানে পাঁচ মিনিটও যায়নি, তারপর ওর বাবার পকেটে আবার ঢুকিয়ে দিয়েছে। আর ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, আগের দিন কিনেছে, ওই ব্যাগের মধ্যেও কিন্তু অনেক খেলনা আছে, চকলেট আছে। যাই হোক, হ্যাঁ আমাদের বাড়ির কাছে দীঘা, তবে একদম কিন্তু ঘরের কোনায়ও না, মোটামুটি এক ঘন্টা লেগে যায়। তবে সব সময় কি আর আসা যায় বলো? আসলেও একটা সময়ের দরকার আছে, খরচার দরকার আছে, সব কিছুই দেখতে হয়। তারপরে এই যে ক্যামেরাম্যানগুলো খুব বিরক্ত করে লোকজন দেখলে ছবি তোলানোর জন্য। তারপরে ভাবলাম বেশ ঠিক আছে ছবি তোলাই যাক, এমনিতে তো ফোন থেকে ছবি প্রিন্ট আউট করার সময়ই হয় না, বললেও করে দেয় না। তারপরে এই যে ছবি তোলার পরে এই যে মেঘনা আহ কি বলছে আইসক্রিম খাবে। তারপরে আবার এই যে ফুচকা দেখলাম, আমি আবার কি বলতো, যেই ফুচকাগুলো আমার দেখতে ভালো লাগে সেটাই আমি খাবো, তাই অনেকগুলো ফুচকার দোকান ঘুরে এই যে
এ দেখো তোমাদের মনসাদি ফুচকা খাচ্ছে, ঠিক আছে, অনেকদিন পরে বাইরে ফুচকা খাচ্ছে, ঝাল ফুচকা। আর মেঘা খাচ্ছে আইসক্রিম।
তুমি খাবে না? তো গাইস এখন আমরা দেখো চা খাচ্ছি ফুচকা খাওয়ার পরে, আর মেঘনা নিয়েছে কিন্ডার জয়। আমার তুমি এটা কি নিয়েছো বলো? হজম হয়ে যাবে ভালো।
এই ছবিটা সবথেকে ভালো।
দেখি
চা খাও, চা খাও, খাও না, আমি
আর দুটো দেখি, দেখি আর দুটো দেখি। এই দেখো মেঘনা এটা কিনেছে, কি এটা? Doctor set. হ্যাঁ তুমি এটা নেবে? তুমি খেলা করবে এটা দিয়ে? এখানে হাই করো, হাই করো, হাই।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এই যে চা খাওয়ার পরে আবার এই খেলনাটা কিনেছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিই।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি, আর আসার সময় একটু ভিডিও করতে পারিনি, কেননা মেঘনা পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে এসছে বাইকে। এটা কি হলো?
পিস করলাম।
সামনের দিকে ক্যামেরার সামনে ঢং করছে বেশি বেশি। তো মেঘনা পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে এসছে। চাদর নিয়ে সরো তো, চাদর নিয়ে গেছিলাম, চাদর নিয়ে গেছিলাম, সেই
হ্যালো ফ্রেন্ডস,
চাদর নিয়ে গেছিলাম, সেই চাদর দিয়ে জড়িয়ে টড়িয়ে। আর আমরা এখন বাজে পাঁচটা চুয়াল্লিশ, এত তাড়াতাড়ি চলে এলাম বাড়ি। আর ওই যে মেঘনা দেখতে পাচ্ছ আয়নাতে ওই যে খেলা করছে, সেই ডক্টর সেট ওটা কিনে দিয়েছি, ওটা দিয়ে এখন খেলা করছে। আরও কিচ্ছু খাইনি, কিচ্ছু না, মানে বাড়ি থেকে আপেল আর খেজুর নিয়ে গেছিলাম, যেরকম নিয়ে গেছে টিফিন কৌটো ধরে সেরকমই নিয়ে এসেছে, মানে খুলে ওকে হাতে দিয়েছে, ও খায়নি, বলছে আমি খাবো না, মানে ও কিচ্ছু খায়নি। আইসক্রিমটা কিনেছে যে আইসক্রিমটাও খায়নি, একটুখানি মুখে দিয়ে ওর বাবাকে দিয়ে দিয়েছে। মানে সেই ভাত খেয়েছে একটা সময়, আর এখন বাজে বা ছটা, পাঁচ ঘন্টা হয়ে গেল, কিছু খায়নি, শুধু জল খেয়েছে। তো এখন ওকে খাইয়ে দেবো, দুধ মুড়ি খাওয়াবো, মুড়ি গুঁড়ো করে দুধ গরম করে। তো চলো আগে ওকে খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। কারা কারা ফুদা। তো ফ্রেন্ডস মেঘনাকে খাইয়ে দিলাম মুড়ি গুঁড়ো আর দুধ, আর আমরাও একটু চা খেয়ে নিলাম। ওইখানে তো চা খেয়েছি, কিন্তু সন্ধ্যা না হলে না চা না খেলে ভালো লাগে না সন্ধ্যে হলে। তা যাই হোক,
এই দেখো, এই দেখো,
সুন্দর লাগছে। তো মেঘনার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, পরশু দিন ঠান্ডা লেগেছে, কালকে আবার সমুদ্রে ঘুরে এলো বাইকে করে, আবার আজকেও ঘুরিয়ে নিয়ে এলাম। মানে পুরো নাক বন্ধ, ওষুধ খাওয়াচ্ছে যদিও পরশু দিনের আগের দিন থেকেই হালকা হালকা ঠান্ডা লেগেছিলো তখন থেকেই। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। এরপরে রাত্রে খাওয়া দাওয়া আছে, রান্নাবান্না আছে। আর মেঘনা বলছে ওর ঘুম পাচ্ছে, কারণ ওর কাঁচা ঘুমটা ভেঙে গেছে, বাইকে ঘুমাতে ঘুমাতে এসে বাড়িতে এসে বাইক থেকে তো নামতেই হবে। আর ওর মানে এক একটা বাচ্চা আছে না যে কোল একোল ওকোল হলে নাড়াচাড়া লাগলেও, তারপরে গাড়ি করে এলেও ঘরে বিছানায় শুয়ে দিলেও সেই ঘুমিয়েই থাকে, ওঠে না। ওর কিন্তু মানে কাঁচা খুব, ছোটোবেলা থেকেই ঘুমটা ওর খুব কাঁচা, একটু আওয়াজ হলে একটু নাড়াচাড়া হলেই ও উঠে যায়। ওই যে বাইকে যে ঘুমাতে ঘুমাতে এসে গভীর ঘুমটা কিন্তু ধরে নিয়েছে ওর। আর বাচ্চাদের তো এমনিতে একটু হাওয়া লাগলে ঘুমিয়ে যায় ভালো। ওকে যে বাইক থেকে নামিয়ে কোলে করে ঘুমা ঘুমের অবস্থা বিছানায় এনে শুয়ে দেবো সেটা কোনোদিনও হয় না। মানে বাইক বাইক দাঁড় করাবো তো ওর জেগে যাবে আর কি। তো উঠে গেল, তাই ওকে খাই দিলাম। আর এখন বলছে ঘুমাবে। কালকে ওইরকম সন্ধ্যাবেলা ঘুমিয়ে গেছে, রাত্রেবেলা আর খায়নি। আজকে জানি না কি করবে। মামা ঘুমাবি এখন?
এই দেখো, এই দেখো।
আচ্ছা সরি মা, সরি, চোখে লেগে গেছে, সরি। ঘুমাবি না? ঘুমাবি না? ঘুমাবি না? ঠিক আছে, চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই merry Christmas, bye, good night বলে দাও।
Bye, good night.
বলো আমার ঠান্ডা লেগে গেছে,
ঠান্ডা লেগে গেছে।
টাটা করে দাও সবাইকে।
টাটা।
চলো আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।